সকলকে শুভ সন্ধ্যা। আজকের ক্লাস হচ্ছে সরলীকরণ, মানে সরল, সরল সরলের পার্ট থ্রি। আচ্ছা, সরল করার আগে আমরা একটু সরলের নিয়মটা আরেকবার রিভাইজ করে নিব। ওটাকে বলা হয় ভি বদমাস। সরলের নিয়ম হচ্ছে V B O D M A S, V BODMAS. V মানে প্রথমে বারের কাজ, বার মানে রেখা বন্ধনী, বাংলায় বলা হয় কি রেখা বন্ধনী, রেখা বন্ধনী। আচ্ছা, বি মানে বন্ধনী, বন্ধনী তিনটা আছে, এটাকে বলা হয় প্রথম বন্ধনী, এটাকে বলা হয় দ্বিতীয় বন্ধনী, এটাকে বলা হয় তৃতীয় বন্ধনী। আচ্ছা, প্রথমে প্রথম বন্ধনীর কাজ, তারপরে দ্বিতীয় বন্ধনীর কাজ, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ। ও মানে এর, এর মানেও গুণ বলা হয় আর কি, এরটাকে গুণ, এর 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 মানেই হচ্ছে গুণ, গুণ করা হয় আর কি, যাকে বলা হয়। আচ্ছা, ডি মানে ভাগ, এম মানে গুণ, এ মানে যোগ, এস মানে বিয়োগ, মানে বিয়োগের কাজ, বিয়োগের কাজ সর্বশেষে হয়। তবে কিছু কিছু সরল আছে যেগুলা কিন্তু কিছু কিছু সরল আছে যেগুলা বদমাসের, এই যে বদমাসের রুলটা, বদমাসের নিয়ম মানে না আর কি। ঠিক আছে, আমরা অঙ্ক যাই, প্রথম অঙ্ক করি আজকে, আজকের প্রথম অঙ্ক করি, তাহলে আমরা অঙ্ক করতে করতে বুঝতে পারবো। আজকের প্রথম অঙ্ক আছে দেখো, রাম, এক নাম্বার প্রথম অঙ্ক আছে কি, রাম, রাম শিখার চেয়ে দশ নাম্বার বেশি পায়। অঙ্ক সব সময় ভালো করে পড়বে, মন দিয়ে পড়বে কি লিখেছে সেটা সবসময় মনে মন দিয়ে পড়লে তাহলে তুমি অবশ্যই বুঝতে পারবে অঙ্কটা কি করতে বলেছে। আর উষা শিখার চেয়ে দশ নাম্বার কম পায়, তাহলে দেখো এই যে শিখা দুজনের সাথেই সম্পর্ক আছে, উষার সাথেও সম্পর্ক আছে, রামের সাথেও। কে কে আছে? রাম আছে, রাম, উষা, এই সরি রাম, শিখা, শিখাটাকে লিখি, শিখা আর উষা, এই তিনজনের নাম্বার দেওয়া আছে, শিখা আর উষা, এই তিনজন, রাম, শিখা, উষা। আচ্ছা, দশ নম্বর উষা শিখার চেয়ে দশ নম্বর কম পায়, তাহলে রামের নম্বর কত হবে যখন তিনজনের পাওয়া নম্বর যোগফল একশো একশো চল্লিশ হবে? আচ্ছা, এটা একশো চল্লিশ হবে না, এখানে একটু অঙ্কটা ভুল দেওয়া আছে, একশো চল্লিশ হবে না, এটা হবে তোমার, এটা আমি করে দিচ্ছি, একশো চল্লিশ হবে না, এখানে একটু উত্তরটাও ভুল দেওয়া আছে আর কি, এটা একশো পঁয়ত্রিশ হবে, একশো পঁয়ত্রিশ। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটা করা যাক। ধরি শিখাকে এক্স ধরলাম, তাহলে প্রথম লাইনে কি আছে? রাম শিখার চেয়ে দশ নাম্বার বেশি পায়, তার মানে শিখা যদি এক্স পায় তাহলে রাম কত পাবে? X plus ten. আর উষা কত পাবে? উষা পাবে এক্স প্লাস এই সরি উষা শিখার চেয়ে দশ নাম্বার কম পায়, তাহলে শিখার চেয়ে দশ নাম্বার, শিখা পাইছে এক্স, এক্স এর থেকে দশ নাম্বার কম, তাহলে এটা হয়ে গেল উষার নাম্বার, এটা হয়ে গেল শিখার নাম্বার, আর এটা হয়ে গেল রামের নাম্বার। এই নাম্বার তিনটা যোগ করলেই আমরা যোগফল কত পাবো? একশো পঁয়ত্রিশ। তাহলে দেখো তো সমীকরণটা কি গঠন হচ্ছে? X plus ten plus X my plus X plus ten, sorry plus হবে না, এটা মাইনাস হবে, মাইনাস টেন সমান হচ্ছে একশো পঁয়ত্রিশ করলাম। দেখা যাক উত্তরটা কি বেরোচ্ছে। তাহলে তিনটা এক্স আছে, তাহলে থ্রি এক্স, আরে দেখো প্লাস দশ মাইনাস দশ কেটে গেল, সমানে একশো পঁয়ত্রিশ, বা এক্স সমানে হচ্ছে একশো পঁয়ত্রিশ বাই তিন, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। আচ্ছা সমানে পঁয়তাল্লিশ। এক্স কাকে ধরেছিলাম? শিখাকে। শিখা পেয়েছে পঁয়তাল্লিশ। আচ্ছা, আমাকে কিন্তু এখানে কার নাম্বার জানতে চাইছে? আমাকে এখানে কিন্তু রামের নাম্বার জানতে চাইছে, বলছে রাম কত নাম্বার পাবে আর কি। তাহলে রাম রাম পাবে, রামের কত? শিখা হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে রাম রাম শিখার চেয়ে দশ নাম্বার বেশি, তাহলে পঁয়তাল্লিশের সঙ্গে দশ যোগ হয়ে যাবে, পঁয়তাল্লিশ দশে কত হয়ে গেল? পঞ্চান্ন। এটাই অ্যান্সার হয়ে গেল। তাহলে রাম কত নাম্বার পাচ্ছে? পঞ্চান্ন নাম্বার। অপশন অপশন একশো পঁয়ত্রিশ, এটা একশো পঁয়ত্রিশ হবে, অপশন ডি উত্তর হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। সবসময় এটা এইভাবেই করবে যে রাম পেয়েছে, এই যেহেতু শিখাটা কমন, শিখা দুজনের সাথেই সম্পর্ক আছে, সেক্ষেত্রে আমি শিখাকে এক্স ধরলাম, রাম তাহলে শিখার চেয়ে দশ নাম্বার বেশি, তাহলে এক্স প্লাস টেন, আর উষা দশ নাম্বার কম পেয়েছে শিখাচ্ছে, তাহলে এক্স মাইনাস টেন। সমীকরণ গঠন করলাম, তিনজনের নাম্বার তো আমি পেয়ে গেছি, তাহলে তিনজনের নাম্বার যোগ করলে যোগফল হয় কত? একশো পঁয়ত্রিশ। এখানে একশো চল্লিশ দেওয়া ছিল, ওটা একশো পঁয়ত্রিশ হবে। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরে গেছো। অঙ্কটা দু নম্বর অঙ্ক, পরের অঙ্ক কি আছে দেখো, দু নম্বর অঙ্ক, আমাদের দু নম্বর অঙ্ক আছে একটা ভগ্নাংশের সরল দিয়ে আছে, সাত বাই তিন গুণিত দুই বাই তিন, এখানে ভাগ আছে, ভাগটাকে আমি গুণ করে দিব, গুণ করে দিলে হয়ে যাবে কত? উম তাহলে হয়ে যাবে একটা তিন, মানে পাঁচ বাই তিন, এটা উল্টে যায়। আচ্ছা বাই বাই দেওয়া আছে কত?
দুই প্লাস দুই প্লাস, দেখো এইটা একটা সহজ উপায় বলে দিচ্ছি, এই যে দুইটা পূর্ণ সংখ্যা একটা পূর্ণ সংখ্যা, এই দুটোই যোগ হয়ে যাবে, যোগ করে দিলে কত হয়ে যাবে তিন, দুই একে তিন পূর্ণ দুই বাই তিন, সহজ পদ্ধতি। তাহলে আমি এটা এইভাবেই রাখবো, সাত বাই তিন গুণিত দুই বাই তিন গুণিত পাঁচ বাই তিন। আচ্ছা বাই এটা কত হয়ে যাচ্ছে, এটা হয়ে গেল তিন তারিখে নয় দশ এগারো, এগারো বাই তিন। আচ্ছা এটা আমি ওটা কাটা গুণ করতে যাব না, ওইভাবেই রাখবো, দুই বাই তিন গুণিত পাঁচ বাই তিন। এইটা এটা ভাগ আছে, এই ভাগটাকে গুণ করে দিলে কি যাবে তিন বাই এগারো, এগারো বাই তিন আছে তিন বাই এগারো, একটা তিন একটা তিন কেটে গেল, আর তো কাটাকাটি যাচ্ছে না। তাহলে সাত দুগুণে চোদ্দ, পাঁচ চোদ্দ সত্তর, আর তিন তিরিখে নয়, নয় এগারো নিরানব্বই, সত্তর বাই নিরানব্বই অ্যান্সার হয়ে গেল, সত্তর বাই নিরানব্বই, অপশন বি উত্তর। খুব সুন্দর একটা অঙ্ক ছিল, হ্যাঁ আশা করি সবাই বুঝতে পেরে গেছো। পরের অঙ্ক দেখো কি আছে, তিন নম্বর অঙ্ক। অঙ্কটা আগে করা যাক, তাহলে বুঝতে পারবো আমরা। তাহলে দুই দশমিক পাঁচ যোগ শূন্য দশমিক পাঁচ গুণিত শূন্য দশমিক এক বিয়োগ শূন্য দশমিক শূন্য পাঁচ, এটা আছে, এর সরল সরলতম মান। তাহলে আগে গুণের কাজ করবো আমরা, গুণটা আছে, তাহলে গুণ করলে হবে দুই দশমিক পাঁচ যোগ, এটা দেখো যদি দশমিক না থাকে পাঁচ পর দুটার পর দশমিক, একটা দুটার পর দশমিক, এখানে দশমিক হয়ে গেল, বিয়োগ শূন্য দশমিক শূন্য পাঁচ। আচ্ছা এখানে শূন্য একটা বসে, এই দেখো এই দুটার মান তো কি, এটা প্লাস আছে এটা মাইনাস আছে, তাহলে এই এই দুটো কেটে গেল, এই দুটো কিছু রইলো না, তাহলে পড়ে রইলো কি দুই দশমিক পাঁচ, এটাই অ্যান্সার হচ্ছে, এটাই অ্যান্সার হচ্ছে, কিন্তু এখানে অপশনটা দেওয়া নেই। ঠিক আছে, সাইলেন্ট সবাই, সবাই সবাই সাইলেন্ট, সবাই সাইলেন্ট। এটা হচ্ছে দুই দশমিক পাঁচ অ্যান্সার হবে। ঠিক আছে, আমরা যদি সরলের নিয়মে করতে যাই বদমাস রুলে, তাহলে দুই দশমিক পাঁচ হবে। ঠিক আছে,
দেখে দেখে
<coughs> দেওয়া হয়েছে বত্রিশ জনের মধ্যে চার জনের ঠিক, এত সোজা অঙ্ক, ঠিক আছে। চারের পরের অঙ্ক দেখো কি আছে, চার নম্বর অঙ্ক দেখো, একটা সরল দেওয়া আছে ভগ্নাংশে, ভগ্নাংশ প্লাস এমনি স্বাভাবিক সংখ্যা দেওয়া আছে। যাই হোক দেখো তিন ভাজিত তৃতীয় বন্ধনী শুরু, এটা আমি বিয়োগটা করে নেবো, আটের থেকে পাঁচ বিয়োগ করলে হয় তিন, ভাজিত যেহেতু প্রথম বন্ধনীর মধ্যে আছে দ্বিতীয় বন্ধনী শেষ, এই বিয়োগটা করে নেবো, চারের থেকে দুই বিয়োগ দিলে দুই, ভাজিত। দেখো এই যে এটা এই পোর্শনটা আছে কি, আমি এখানে করে দেখা দিচ্ছি আট বাই তেরো, এটাকে এই পূর্ণ হিসাবে লেখা যায় দুই পূর্ণ আট বাই তেরো হিসাবে লেখা, তেরো দুগুণে ছাব্বিশ, আটে চৌত্রিশ বাই তেরো হয়ে যাচ্ছে। এটার মানটা কত যাচ্ছে চৌত্রিশ বাই তেরো। তাহলে দেখো এখানে আমি একবারই করে দেবো, আচ্ছা এটা করি না এটা পুছে দিই, গুণটা ভাগটাকে পুছে দিই, একবারে গুণ করে দিচ্ছি, এই যে ভাগটা আছে এই ভাগটাকে গুণ করে দিলে তেরো বাই চৌত্রিশ হয়ে যাবে, উল্টে যাচ্ছে। ও দ্বিতীয় বন্ধনী শেষ, একবারেই হয়ে গেল মুখে মুখে অঙ্কটা। দেখো তাহলে এর পরের লাইনে কি হবে, তিন ভাজিত তিন, এই একবারে গুণ করব, এটা তো কাটাকাটি যাচ্ছে, সতেরো দুগুণে চৌত্রিশ, তাহলে তেরো বাই সতেরো, তাহলে উল্টে যাবে সতেরো বাই সতেরো বাই তেরো, একবারই করে যাচ্ছি সতেরো বাই তেরো, এই হয়ে গেল। আচ্ছা এখানটা পুছে দিই একটু গুণ, আহ সমানে এখানে দেখো তিন, এটা কাটাকাটি তো যাচ্ছে না, তিন গুণিত তিন সতেরো কত হয় একান্ন, তাহলে তেরোটা উপরে এটা হয়ে যাচ্ছে একান্ন বাই তেরো হয়ে যাবে, তাহলে এটা উল্টে যাবে, উল্টে গেলে তেরো বাই একান্ন, তিন সতেরোই একান্ন, তাহলে কত হয়ে গেল তেরো বাই সতেরো অ্যান্সার, এটাই অ্যান্সার হয়ে গেল। আচ্ছা এটা আমি একটু বুঝিয়ে দিই, এখানটা আরেকবার বলে দিচ্ছি, দুই পূর্ণ দুই প্লাস আট বাই তেরো, এটাকে দুই পূর্ণ আট বাই তেরো হিসাবেও লেখা যায়। তোমাদেরকে আগেও বলেছি এক পূর্ণ এক বাই দুই সমান এক প্লাস এক বাই দুই, এভাবেও লেখা যায়। এটার মানও তিন বাই দুই আর এটার মানও তিন বাই দুই, দুটার মান কিন্তু একই। এটা হচ্ছে তোমার হয়ে যাচ্ছে চৌত্রিশ বাই তেরো। এটা এই যে এই এই জিনিসটা আমি এখানে এখানে করে দিলাম, এই জিনিসটা আমি এখানে করে দিলাম। আশা করি সবাই বুঝতে পেরেছে। যতটা শর্ট করতে পারবে, হ্যাঁ, যতটা মাথায় অর্ধেক ক্যালকুলেশন, মানে মাথার মধ্যে অর্ধেক ক্যালকুলেশন করে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো পরের অঙ্ক কি আছে, আট নাম্বার, এই সরি পাঁচ নাম্বার অঙ্ক। খুব সুন্দর একটা অঙ্ক দিচ্ছে যে এ এ সমানে দেওয়া আছে, প্রতিটার মান বের করতে হবে। এ সমানে দেওয়া আছে কত, তিন বাই চার। আমি ভাগটাকে গুণ করে দিব পাঁচ বাই ছয় বাই পাঁচ করে দিব, এটা উল্টে গেল ছয় বাই পাঁচ, দু দুগুণে চার, তিন দুগুণে ছয়, তাহলে এটার মান হয়ে গেল নয় বাই পাঁচ দুয়ে দশ, নয় বাই দশ এটার মান। আচ্ছা অপশন বি কি, বি এর মান কত হবে না, বি এর মান হবে তিন ভাজিত, এটা তো ভাগ যাবে না, তাহলে ভাগ না গেলে এটাকে চার বাই পাঁচ হিসাবে লেখা যায়, এটাও ভাগ যাবে না, গুণিত এক বাই ছয়, এটা উল্টে গেল। তাহলে এখানে হয়ে যাবে তিন গুণিত দু দুগুণে চার, তিন দুগুণে ছয়, তাহলে পনেরো দুই বাই পনেরো হচ্ছে, তো এটা উল্টে যাবে পনেরো বাই দুই, তাহলে এটা হয়ে যাচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ বাই দুই হয়ে গেল বি এর মান। সি এর মান কি আছে, তিন ভাজিত চার বাই পাঁচ, চার বাই পাঁচটাকে চার বাই এই চার ভাজিত পাঁচটাকে এইভাবে লিখেছে গুণিত এক বাই ছয়। আচ্ছা দু দুগুণে চার, তিন দুগুণে ছয় সমানে হয়ে গেল তিন গুণিত পনেরো বাই দুই, তিন পনেরো পঁয়তাল্লিশ বাই দুই আসছে। আচ্ছা ডি এর মানটাও বের করানো যাক, ডি এর মানটাও বের করানো যাক। তাহলে ডি সমানে তিন ভাজিত চার, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণিত আছে, গুণিত এটা পাঁচ বাই, এটা পাঁচ বাই ছয় হয়ে যাবে, বন্ধনীটা তুলে দিলাম পাঁচ বাই ছয়, আর এটা তিন বাই চার গুণিত পাঁচ বাই, সরি ভুল হয়ে গেল আমার, তাহলে চার পাঁচে এটা চার পাঁচে কুড়ি হয়ে যাচ্ছে, তাহলে ছয় বাই কুড়ি, তিন দুগুণে ছয় আর দশ দুগুণে কুড়ি, তিন তিরিখে নয় বাই দশ। আচ্ছা, তাহলে বলেছে এডি, এডি সমান হয়, হ্যাঁ এডি এর মান তো সমান আছে, নয় বাই দশ, নয় বাই দশ। বিসি সমান হয়, হ্যাঁ তো বিসিও তো সমান হচ্ছে, বিসি এটা এখানে আর একটা অপশন দিয়ে দিয়েছে, এটা একটু ভুল দিয়ে দিয়েছে, এখানে হতো এ বি হতো, যাই হোক একটা এখানে কিন্তু একটু অপশন গুলা ভুল দেওয়া আছে। হ্যাঁ, সকল এই অপশন ডিটা তো হবেই না, সকলে সমান, এটা তো হচ্ছে না, এটা এটা হবে হয়, এটা এ বি হতো, এ এবং বি, আর এটা বি বি ডি হতো, বি ডি। তাহলে তাহলে অপশন এ উত্তর হয়ে যাচ্ছে এ আর ডি সমান, এ আর ডি সমান, অপশন এ উত্তর হয়ে যাচ্ছে, অপশন এ উত্তর হয়ে যাচ্ছে এ ও ডি সমান। এখানে ওইভাবে অপশনটা দেওয়া থাকতো আর কি, এখানে একটু তোমাদের ছাপাছাপি কোনো কারণে ভুলের জন্য এই অপশনটা একটু ভুল দিয়ে দিয়েছে, ঠিক আছে। ওগুলা টুকটাক ভুল থাকো, সেগুলাকে ভুলগুলোকে সংশোধন করে নিতে হয়। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। আগে মানগুলা বের করে নেব, তারপরে আমরা মিলিয়ে দেখব।